হ্যালো বন্ধুরা, আজ আমি লং একটা ভিডিও নিয়ে এসেছি তোমাদের জন্যে। এতদিন আমি শর্টস ভিডিওই করেছি, এই প্রথম একটা লং ভিডিও করছি তাদের জন্য যারা নতুন ইউটিউবার আমার মতো। আমি তো স্টিল এখনও নতুন ইউটিউবারই, যারা মানে ইউটিউবে আপলোড দিতে চাইছে কিন্তু কেমন করে দেবে সেটা বুঝতে পারছে না। অনেকের যেমন হেল্প করার মতো নেই এবং সার্চ করেও তেমন একটা উপকৃত হচ্ছে না। তো স্পেশালি আমি তাদের জন্য এই ভিডিওটা নিয়ে এসেছি। যদি আপনারা উপকৃত হন অবশ্যই লাইক সাবস্ক্রাইব করবেন। আমি নতুনদের জন্য যেমন আমি নিজে শিখব, তেমনি স্টেপ বাই স্টেপ আমি আপনাদেরকেও সেগুলো জানিয়ে দেব। যদি বুঝতে অসুবিধা হয়ে থাকে তাহলে আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি ডিটেলস বলে দেব। আমি মোবাইলের মাধ্যমেই ভিডিওটা দেখাবো, কারণ বেশিরভাগ সবাই মোবাইলের মাধ্যমে শর্টস করে থাকে। আমি নিজেও যেমন মোবাইলের মাধ্যমে শর্টস করি, তো স্টেপ বাই স্টেপ দেখিয়ে দিচ্ছি, আপনারাও দেখে নিন। আপনারা আপনাদের মোবাইল স্ক্রিনের ইউটিউব আইকনে গিয়ে প্লাসটা যে আছে, এই যে প্লাস দেখতে পাচ্ছেন নিচে, এখানে ক্লিক করবেন। তারপর এখান থেকে যে কোনো আপনার যেটা ভিডিও আপনি আপলোড দেবেন সেই ভিডিওটা সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর এখানে নেক্সটে যাবেন। নেক্সটে যাওয়ার পর আপনার যে টপিকের উপর ভিডিওটা হবে সেই টপিকটা আপনি লিখবেন। এই যে সাইডে দেখুন আপনার ডান দিকে এ উপরে লেখা আছে, আমি ভলিউমটা একটু কম করে দিলাম রেকর্ডিংটা, এ দেওয়া আছে যে এ বলে, এখানে ক্লিক করলে আপনার টাইপ আসবে অপশন, আপনার যেই টপিকের উপর সেই টপিকটা আপনি লিখবেন। তারপর বাঁ দিকে দেখুন এখানে আছে, বড় করা যাবে, ছোটও করা যাবে। এই দেখুন ছোট বড় করতে পারছি, এটাকে ধরে টানবেন, ওপরে নিচে করলে সাইজ ছোট বড় আপনার পছন্দ মতো রাখতে পারবেন। রাখার পর ওপরে দেখুন ক্লাসিক ইউটিউব স্ক্যান, এটা হচ্ছে যে লেখাটা আছে সেটার ডিজাইনটা কীরকম আপনি রাখবেন, আপনার ইচ্ছা মতো রাখবেন। আমি এখানে টাইপরাইটারটা রেখে দিলাম, my garden. তারপর তারপরে এখানে একটা মাইকের অপশন আছে, যদি আপনি তখনই রেকর্ডিং করে দিতে চান সেটাও করতে পারেন। এবং নিচে আরও আছে ইমোজি বলে, মানে আপনি যদি এখানে এই স্ক্রিনের মধ্যে কোনো ইমোজির ছবি দিতে পারেন, লাইক, থাম, লাভ, গাছ, কিছু যদি দিতে চান সেটাও আপনি দিতে পারবেন। তারপরে এই নিচে দেখুন কতগুলো কালার আছে না, গোল গোল করা কালার, এই কালারগুলো আপনি চুজ করতে পারেন। আপনার যে লেখাটা আছে সেটা কি কালারের দেবেন সেটা, এই এবং এই লেখাটা উপরে নিচে করার জন্য আপনি টেনে করতে পারেন, উপরে নিচে করার পর নেক্সট করে নেবেন। তারপর আপনার অ্যাড ডেসক্রিপশন আসবে, আপনার যেই টপিকের ওপর ভিডিওটা সেই টপিকটা লিখবেন। হ্যাঁ, এইখানে মাইটা যেমন আমি লিখেছি, প্রথমটা যেমন বড় হাতে, তারপর গার্ডেন লিখেছি, গার্ডেনটাও যেমন বড় হাতের, এই দুটো বড় হাতে দিতে হবে, তারপরগুলো ছোটো হাতে। তারপর আমি এখানে একটা হোমের একটা ছবি দিলাম। তারপর হ্যাশট্যাগের পর শর্টস অবশ্যই দিতে হবে, হ্যাশট্যাগ শর্টস, তারপর হ্যাশট্যাগ ইউটিউব ওয়াইটি শর্টস দিতে হবে, এইটাও দিতে হবে, ইম্পর্টেন্ট, এগুলো না দিলে হবেই না। দেওয়ার পর তারপর আপনি আবার আপনার হ্যাশট্যাগ দিয়ে আপনার চ্যানেলটার নাম দিতে পারেন। তাছাড়া আপনার যেটা এখানে আরও অনেক কিছু দেওয়া যায়, যেমন মেশো থেকে কিছু কিনলে, অনলাইন কিছু কিনলে সেই অনলাইনের সাইটটার নাম দিতে পারেন হ্যাশট্যাগ দিয়ে, বা লিভিং রুমের জন্য, হোম ডেকোরের জন্য কী পারপাসে কী টপিকের উপর সেই টপিকটাও লিখতে পারেন। এটা আপনার কয়েকটা এটা ইচ্ছের উপর, কিন্তু এই শর্টস আর ওয়াইটি শর্টসটা দিতেই হবে। তারপর আপনি এখানে সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করার পর আপনি স্ক্রিনে কোন ছবিটা রাখবেন সেটা এই যে দেখুন, স্ক্রিনে যেই ছবিটা আপনার মনে হচ্ছে ভালো সেটাতে ক্লিক করবেন। এই যে পেন্সিল আইকনটাতে গিয়ে টাচ করলেই আপনার স্ক্রিনটা হয়ে গেল। যেই ছবিটা আপনি রাখতে চান সেটা দিয়ে দেবেন। আবার ব্যাক করে আসবেন। তারপরে এখানে আরও কিছু আছে, ভিজিবিলিটি, এখানে সবসময় আনলিস্ট করেই রাখবেন, পাবলিক করবেন না। তারপর অডিয়েন্সে সিলেক্ট করবেন, অডিয়েন্স কি not for children, এগুলো সিলেক্ট করে দিবেন। করে তারপর নিচে আপলোড আসবে, আপলোড অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার আমার এইটা দেখুন এটা আপলোড হচ্ছে। এবার আপনি চাইলে আপলোড কমপ্লিট হয়ে যাওয়ার পরও অ্যাড ডেসক্রিপশান দিতে পারেন, না হলে আপনার যে ওয়াইটি স্টুডিও আছে সেখানে যাবেন, গিয়ে কন্টেন্টে যেতে হবে। কন্টেন্টে গিয়ে যে মাই গার্ডেন যেটা আমি আপলোড দিচ্ছি সেটা ভিডিওটা চলে আসবে। এখানটা আপনি পেন্সিল আইকনটাতে যাবেন, যাওয়ার পর এবার আমি এখানে অ্যাড ডেসক্রিপশান দিব। আপনি যে যে টাইটেলটাতে মাই গার্ডেন হ্যাশট্যাগ শর্টস দিচ্ছি এটাকে আমি কপি করব, কপি করে এটাই আমি অ্যাড ডেসক্রিপশানে দিয়ে দিব। অ্যাড ডেসক্রিপশানে দেওয়ার পর আপনি চাইলে আপনার ওখানটায় চ্যানেলের নাম লিখতে পারেন, যে কোনো যদি কোনো প্রোডাক্ট সেল প্রোডাক্ট ভিডিও করে থাকেন সেই প্রোডাক্টের ডেসক্রিপশান দিতে পারেন, লিঙ্ক দিতে পারেন, Facebook link দিতে পারেন, ইনস্টা লিঙ্ক দিতে পারেন, আপনার এখানে চ্যানেলটার নাম লিখতে পারেন, কন্ট্যাক্ট নাম্বার দিতে পারেন। Your query বলে যেমন আমি এখানে শম্পা আমার যে জিমেল অ্যাকাউন্ট আছে সেই জিমেলের অ্যাড্রেসটা দিয়ে দিয়েছি। তারপরে এই সমস্ত কিছু। এছাড়া যদি আরও আপনি এটার মধ্যে কোনো ডিসক্রিপশান দিতে চান সেটা আপনার ইচ্ছে, ইচ্ছে মতো আপনি এখানে দিতে পারেন। এই দেওয়ার পর আপনি ব্যাকে যাবেন, অ্যাড ডেসক্রিপশান যখন আপনার পুরো হয়ে যাবে আপনি ব্যাকে যাবেন, গিয়ে দেখবেন একটা ট্যাগ অপশান আসবে। এখনও হয়নি কিছু, ট্যাগ অপশানটা করার পর হবে। এই দেখুন এই যে আমি এবার ব্যাকে যাচ্ছি, ব্যাকে গেলাম। এবার নিচে আসুন, দেখুন মোর অপশনের মধ্যে ট্যাগ আছে, নিচে মোর অপশন ট্যাগে কমপ্লিট করলাম। এবার আমি ডেসক্রিপশনে যে টপিকটা আমি কম পেস্ট করেছি সেটাই এবার পেস্ট করে দেবো। তারপর আমি নেক্সট করতে থাকবো শর্টস। এখানে কোনো হ্যাশট্যাগ দিব না, শুধু লিখে যাব, টাইপ করব শর্টস ওয়াই ইউটিউব, তারপরে ওয়াইটি শর্টস। হ্যাঁ, এই ট্যাগের মধ্যে আমরা আরও অনেক কিছু দিতে পারি, যেটা দিতেই হবে, সেটা কিভাবে দিবেন সেটাও আমি দেখিয়ে দিচ্ছি। আপনি গুগল ক্রোমে যাবেন, আপনার যেই টপিকের ওপর থাকবে ভিডিওটা, এই যে গুগল ক্রোমে যাবেন, এই সার্চের মধ্যে লিখবেন র্যাপিড ট্যাগ। দেখুন আমার অলরেডি করাই আছে, আমি যেহেতু এখান থেকে ট্যাগগুলো দিই। র্যাপিড ট্যাগে যাওয়ার পর ইউটিউব ট্যাগ জেনারেটর আসবে। এইখানে গিয়ে আপনার যে টপিকের উপর থাকবে সেই টপিকটা লিখবেন। যেমন আমার মাই গার্ডেনের উপর আছে, আমি দিয়েছি, তার মাই গার্ডেনটা বলে সার্চ করলাম। সার্চ করার পর দেখুন কতগুলো ট্যাগ চলে আসছে। আপনি এখান থেকে একটা একটা করেও দিতে পারেন পছন্দ করে, নাহলে আপনি পুরোটা কপি করেও দিতে পারেন। তো আমি এখানে প্রতিটা দিই না, আমার যেটা পছন্দ আমি সেটাই করে দিই। তো এখানে আমার একটা পছন্দ হলো, আমি সেটা ট্যাগের মধ্যে দেব। এই যে লিখে দিলাম, একটা নিয়েছি মাই গার্ডেন, আপনার যতগুলো ইচ্ছে আপনি নিতে পারেন। তারপরে এখানে আপনার চ্যানেলটার নামও লিখে দিতে পারেন। দেওয়ার পর সমস্ত কিছু কমপ্লিট হয়ে গেছে এখন। তারপর এইবার আপনাকে ব্যাকে যেতে হবে, গিয়ে সেভ সেভ করে নিলেন। হ্যাঁ, এইবার এখানে একটা জিনিস আছে, সেটা আনলিস্টেড করা আছে। আপনি এবার এখনই যদি আপলোড দেন তাহলে সেখানে গিয়ে আপনাকে আবার ওই পেন্সিল আইকনটাতে যাবেন, গিয়ে আনলিস্টেডে পাবলিক করবেন। যদি এখনই দিতে চান পাবলিক করে দিবেন, পাবলিক করে দিয়ে সেভ করে দিবেন, হয়ে গেল আপনার শর্টস রেডি এবং আপনি ইউটিউবেও চলে যাবে অটোমেটিক্যালি। ভালো।